ভাজা।
শাকিব খানকে লাস্ট কবে রান্না করে খাইয়েছেন?
পারিবারিক বিষয় বলতে চাই না, লাস্ট বলবো কেন, খাওয়ানো হয়।
শাকিব খানের দেওয়া।
জামাতের আমির শ্রদ্ধেয় ডাক্তার শফিকুর রহমানের পাশে কাকে দেখতে পাচ্ছেন? আমি যাকে দেখতে পাচ্ছি, আপনারাও কি তাকে দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, উনি হচ্ছে ভণ্ড বিশ্বাস, অপু বিশ্বাস। এখন কেউ কি এডিট করে তার পাশে বসিয়ে দিল নাকি অথেন্টিক, আসলে বুঝতে পারলে কমেন্ট করে জানাবেন।
Oh my God.
Oh my God.
নতুন মুভিতে চুক্তিবদ্ধ হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। আপনারা জানেন আট মাস পর শবনম বুবলির নতুন সিনেমায় নীলটিপ। নারী প্রধান গল্পে সিনেমাটি বানাবেন মেহেদী হাসান। আগামী জানুয়ারিতে শুরু হবে সিনেমাটির শুটিং। এই সিনেমাটি বুবলির বিপরীতে নায়ক হিসেবে ছোট পর্দার কোনো এক অভিনেতাকে নিতে চায় পরিচালক। সিনেমাটির প্রযোজক সৈয়দ মোহাম্মদ সোহেল। উল্লেখ্য, শবনম বুবলির মুক্তির অপেক্ষায় আছে জঙ্গলি। এম রহিম ভাইয়ের পরিচালনায় এতে বুবলির বিপরীতে আছেন সিয়াম আহমেদ। আমরা কিন্তু জঙ্গলির জন্য অপেক্ষায় আছি। শুভকামনা বুবলি। বুবলি কিছুদিন আগে ফটোশুট করে প্রশংসা ভাসছিল মিডিয়া পাড়ায়। এই দৃশ্য দেখে ভণ্ড বিশ্বাস আর সহ্য করতে পারছে না, তাই আটা ময়দা মেখে ফটোশুট করতে নেমে গিয়েছে। আটা আটা ময়দা মেখে মাসি দিন দিন একদম নীলপরি লায়লার মতো হয়ে গিয়েছে। ভণ্ড বিশ্বাস এখন লায়লাকে ফলো করে। ও মাই গড। ইদানিং ভণ্ড বিশ্বাস এমন উদ্ভট আচরণ দেখে আমার মনে হচ্ছে সে মানসিকভাবে খুবই অসুস্থ, এমনকি ডিপ্রেশনে আছে। প্লিজ তাকে কেউ সান্ত্বনা দিন, আর কিরিমাফার ভিডিও কম দেখতে বলেন তাকে।